প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজ এই সিঁড়িটার কাজ করব, তো সম্পূর্ণ কাজ দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি সবাই কন্টিনিউ করবেন এবং আমাদের সাথেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন এই সিঁড়িতে কিভাবে কাজ করতে হয়। তো সম্পূর্ণ কাজ দেখানোর চেষ্টা করবো A to Z। তো চলুন কাজটা শুরু করা যাক। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সিঁড়িতে কাজ করতে হলে অবশ্যই দোরসা বালুর প্রয়োজন। তো দোরসা বালু বিছানার আগে অবশ্যই নিচে গ্যারাটিন দিয়ে নিতে হবে, সিমেন্ট পানি নেওয়ার পরে 4 বস্তা বালি এবং 1 বস্তা সিমেন্ট দিয়ে ভালোভাবে মিক্সচার করে সেটা পানি দিয়ে ভালোভাবে দোরসা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বালিটা ভালোভাবে বিছিয়ে নিতে হবে, ভালোভাবে বিছিয়ে মেজারমেন্ট করে নিতে হবে। দেখুন, অবশ্যই পুরো টালিটা ভালোভাবে বিছিয়ে নিয়ে মেজারমেন্ট করে নিতে হবে, ভালোভাবে স্পিড লেভেল লেভেল করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে বিছিয়ে ভালোভাবে লেভেল করে নিয়ে তারপরে সাইডে রাইজার ফিটিং করতে হয় নিচের ধাপ, তাহলে কাজটা খুবই সুন্দর হয়। ভালোভাবে স্পিড লেভেল দিয়ে লেভেল করে নেবেন অথবা পাইপ লেভেল দিয়ে লেভেল করে নেবেন, তাহলে কাজটা একুরেট হবে। দেখুন, আর দোনো পাশে ভালো করে টেপ দিয়ে মেপে দেখতে হবে যে আসলে সিঁড়ির যে সাইজটা আছে সেটা ঠিক আছে নাকি। অন্য সব সিঁড়ি থেকে এই সিঁড়ির সাইজটা একটু বড়। এই সিঁড়ির সাইজটা হচ্ছে 18 ইঞ্চি।
তো দেখুন, এখন সাইডে যে রাইজারটা বলা হয় সেই রাইজারটা ফিটিং করা হচ্ছে। অবশ্যই আপনার চারো সাইডের যে টাইলসটা সেটা লেবেল করে বসানো হয়েছে, শুধু মেজারমেন্ট করে রাখা হয়েছে, সেটা ফাইনালি বসানো হয় নাই। দেখুন, ভালোভাবে স্পিড লেভেল করে দেখতে হবে যে রাইজারটা ঠিক আছে নাকি। দেখতে পাচ্ছেন, পেকিংটা ভালোভাবে নিচে দিতে হবে যেন টাইলসটা নেমে না যায়। তো প্রিয় ভিউয়ার্স, একটা কথা না বললেই না, যারা আমাদের চ্যানেল নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ঠিক এই প্রসেসেই সম্পূর্ণ চারো সাইডের রাইজারটা ফিটিং করতে হবে। আর অবশ্যই উপরে যে টাইলসটা বসানো হয়েছে অবশ্যই স্পিড লেভেল দিয়ে ভালোভাবে লেভেল করে নিতে হবে। আর ঢালুটা বাহির দিকে দিতে হবে, যেন পানি পড়লে, বৃষ্টির পানি পড়লে অবশ্যই পানিটা নিচে নেমে যায়, সেটা অবশ্যই খেয়াল রাখবেন। ঠিক একই প্রসেসে সম্পূর্ণ রাইজারটা লাগাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ রাইজার লাগাচ্ছি, সাইডের রাইজারটা। সাইডের রাইজারটা লাগানোর জন্য সাইডটা অনেক ভিজা, তার জন্য একটু শুকনা সিট মারতে হচ্ছে। সেটা মারলেও চলে, না মারলেও চলে। তো যেহেতু সাইডটা অনেক ভিজা, তার কারণে শুকনা সিমেন্টটা মারতে হচ্ছে। তো অবশ্য শুকনা সিমেন্টটা মারলে ভালো হয়, তার টাইলসটা ধরে ভালো, কাজটা খুব সুন্দর হয়। দেখুন, তো প্রিয় ভিউয়ার্স, সাইডে যে রাইজারটা আছে ঠিক এই সেম প্রসেসে সম্পূর্ণ সাইডের রাইজারটা লাগাতে হবে। আসলে সিঁড়ির কাজে প্রথম ধাপটা একটু মেজারমেন্ট করে নিতে হয়, সেটা একটু সমস্যা। তারপরে এই লেভেলেই পুরো সিঁড়িটা উঠানো যায়, কোনো সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন রাইজারের কাজ শেষ। এখন যে টাইলসটা মেজারমেন্ট করে বসানো হয়েছিল সেটা ফাইনালি ফিটিং করা হয় নাই, এখন সেটা উঠে ফাইনালি ফিটিং করতে হবে। রাইজারের যে ফাঁকটি আছে, যেখানে সাইডটা লাগানোর পরে অবশ্যই সেখানে একটু ফাঁকা থাকে, সেই জায়গার ভিতরে অবশ্যই বালিতে ভরাট করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে লেবেল করে নিয়ে তারপর আপনার সিমেন্ট পানি দিয়ে লাগাতে হবে। আর অবশ্যই একটু কেটে দিবেন, তাহলে পানিটা ভিতরে গেলে কাজটা সুন্দর হয়। বালুটা ভালোভাবে ভিজিয়ে নিতে হবে গ্রাটিন পানি দিয়ে। তো দেখতে পাচ্ছেন এই সেম প্রসেসে সম্পূর্ণ কাজটা করা হবে। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ঠিক সেম প্রসেসে কাজটা করার চেষ্টা করবেন। আর যাদের বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ফ্লোর টাইলসটা খুবই সুন্দর ডিজাইন। আর এই ফ্লোর টাইলসটা কত টাকা স্কোয়ার ফিট আর সাইজ কত বাই কত সেটা অবশ্যই যে কেউ জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কমেন্টে বলার চেষ্টা করব। অবশ্যই ভালোভাবে লাগাবেন, তাহলে কাজটা সুন্দর হবে। দেখতে পাচ্ছেন এই যে ঠিক সেম প্রসেসে টাইলসটা যেটা মেজারমেন্ট করা টাইলস ছিল সেটা অবশ্যই উঠিয়ে নিয়ে ওই ফাঁকাটি ভালোভাবে বালুতে ভরাট করে নিতে হবে, না হলে সে জায়গাটা আউজ করবে, টাইলসটা ভালোভাবে ফিটিং করা হবে না। অবশ্যই সেটা খেয়াল রাখবেন। দেখুন ভালোভাবে ফাইনালি ফিটিং করতে গেলে অবশ্যই বালুটা ভালোভাবে দিয়ে নেবেন। ঠিক সেম প্রসেসে গ্যালাটিন পানি দিয়ে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে তারপর লাগাতে হয়। তো যাই হোক, তো এই নিচের ধাপের কাজ শেষ, এখন উপরের ধাপের কাজ করা হচ্ছে। অবশ্যই যে সাইডের রাইজারটা আছে অবশ্যই এক মাপের হবে, সেটা রাইজার এবং কি ধাপ সেটা এক মাপের রাখার চেষ্টা করতে হবে। দেখুন, তো দেখতে পাচ্ছেন স্টিল টেপ দিয়ে ভালোভাবে মেপে মেপে দেখতে হবে যেন এ পাশ থেকে ও পাশ পর্যন্ত পুরোটাই আপনার মাপ ঠিক থাকে। দেখুন, ভালো মাপ ভেবে দেখবেন যেন ছোট বড় না হয় ধাপটা, তাহলে উপরের যে ধাপটা হবে সেটা মেজারমেন্ট হবে না ভালোভাবে। আর প্রিয় ভিউয়ার্স, আমরা আসলে মোবাইল দিয়ে ভিডিও করি, তো একটু ভিডিও কোয়ালিটি খারাপ হতে পারে, তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখুন যে রাইজারটা আছে, তো ঠিক এই সেম সিস্টেমে লাগাতে হবে সম্পূর্ণ রাইজার। আর অবশ্যই যখন রাইজার টাইলসটা ফিটিং করবেন সেটা অবশ্যই একটু সিমেন্ট করা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টাইলসটা ধরবে ভালো। দেখুন, তো দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, অবশ্যই প্রত্যেকটা লাগানোর পরে টেপ দিয়ে মেপে মেপে দেখবেন। প্রথম টাইলসটা দুই সাইড মাপ দিবেন, আর তারপরে টাইলসটা এক সাইড মেপে গেলেই হবে, তাহলে আপনার মাপটা একুরেট হবে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছেন নিচের ধাপ এবং উপর ধাপের পুরোটার কাজ শেষ। এখন পুছে দেওয়া হচ্ছে ফোম পানি দিয়ে। তো সেম প্রসেসে, ঠিক সেম প্রসেসে উপরের যে লাস্ট স্টেপের ধাপটা আছে ঠিক একই প্রসেসে কাজটা হবে, তো সেটা দেখাচ্ছি না, তো আশা করি সবাই বুঝতে পেরেছেন।
তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাজ কমপ্লিট এবং পুটিংয়ের কাজ সম্পূর্ণ সহ কাজ কমপ্লিট। দেখুন কত সুন্দর লাগছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের মতন এই পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম যে সিঁড়ি টাইলস কীভাবে কাজ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।